হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে খুব সিম্পলভাবে এঁচোড়ের তরকারি রান্না শেখাবো। এঁচোড়গুলো ডুমো ডুমো করে কেটে নিয়ে গরম তেলে প্রথমে ভেজে নিলাম। তারপরে ওই তেলের মধ্যেই ফোড়ন দিলাম এক টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ ও একটা বড় তেজপাতাকে দু টুকরো করে দিয়েছি। তারপরে ওই তেলটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। যখন খুব সুন্দর সুগন্ধ আসবে এই মশলাগুলোর, তখন ডুমো করে কাটা, দেখো বড় বড় করে কেটেছি, দুটো বড় বড় পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, তাহলে খেতে বেশি টেস্ট আসে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, দেখো আমি কিন্তু তেল খুব বেশি ব্যবহার করিনি, আমি খুব কম তেলেই রান্না করেছি। এবার ওই যখনই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তার মধ্যে 2 চামচ রসুন বাটা দেবো। 2 চামচ রসুন বাটা দিয়ে এটাকে ভালো করে একটু ভাজবো, নেড়ে চেড়ে ভাজবো। ভাজা যেই হয়ে যাবে তার মধ্যে টমেটোটা দিয়ে দেবো। খুব লাল লাল করে ভাজার দরকার নেই, মানুষ এইটাই বেশি করে, কেন বেশি লাল লাল করে ভাজার জন্য মশলাটা পুড়ে যায়। এখানে মশলাটা এতটা কষার প্রয়োজন পড়বে না। রসুনটা হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে ডুমো করে কাটা টমেটোটা দেওয়ার পরই ওর মধ্যে 2 চামচ আদা দিয়েছি আর 1.5 চামচ মতো দিয়েছি জিরে ধনে গুঁড়ো। জিরে ধনে গুঁড়োটা একসাথে মিশিয়ে আমি দিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে নিয়ে, আমি কিন্তু খুব দেখো মশলাটা কিন্তু খুব ভালো বেশি ভাজিনি, হালকা সামান্য নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। এরপরে মশলাটা কষাবো একটু বেশিক্ষণ ধরে। এই মশলাটা কষানোটায় স্বাদটা বেশি ভালো আসবে। আমি জল দিয়ে নেড়ে চেড়ে একটু গ্যাসটা জোরে দিয়ে রেখেছি আর খুন্তি দিয়ে দিয়ে আমি টমেটোগুলোকে কেটে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখনই দেখে ফুটবে তখনই গ্যাসটা আস্তে দিয়ে ব্যাস রেখে দেবো, ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যে আস্তে আস্তে মশলাটা সেদ্ধ হোক আর তার সাথে কষানো হবে। মাঝখানে বারে বারে খুলে একটু নেড়ে চেড়েও নেবে। যখন দেখবে পাশে গায়ে গায়ে সব লেগে আসছে আর হালকা তেল ছেড়ে দিচ্ছে, তখনই মশলা দিয়ে ভাব কষানো হয়ে গেছে। আমি মশলাটা এইখানে ঢেকে রেখে দিচ্ছি। দেখো মশলাটা কি সুন্দর কষানো হয়েছে। খুব বেশি তেল না দেওয়ার জন্য দেখো তেলও এক গায়ে দেখা যাচ্ছে না। বেশি তেল দেওয়ার প্রয়োজন পড়বে না, কেন আমরা প্রথমেই কাঁঠালটাকে এঁচোড়টাকে সরি ভেজে নিয়েছিলাম, তো তেল ওর মধ্যে এমনি পর্যাপ্ত পরিমাণে রয়েছে। যখনই এঁচোড়টাকে ঢেলে দেবো ওর থেকেও তেল বেরিয়ে আসবে। তেল ভালো করে মশলার সঙ্গে কাঁঠালটাকে মিশিয়ে নিয়ে আর এখানে 2 মিনিট মেশাতে হবে। 2 মিনিট ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে জল ঢেলে দেবো। জলটা খুব বেশি দেবো না, কেন এটা শুকনো শুকনো রান্না করবো। খুব কারো যদি ঝোল খেতে ইচ্ছা করে সে জলটা একটু বেশি পরিমাণে দেবে। আমরা একটু শুকনো শুকনো রান্না পছন্দ করি আর শুকনো শুকনোই খেতে আমার যা ভালো লাগে। তাই জলটা দেখো খুব একদম ডুবো ডুবো দিচ্ছি না, পরিমাণ মতো দেখেই বুঝতে পারছো কতটা কী পরিমাণে জলটা দিয়েছি।
জলটা দিয়ে এখানে ঢাকা চাপা দিয়ে দেবো, গ্যাস আস্তে দিয়ে দেবো, আস্তে আস্তে ফুটতে থাকুক। ব্যাস নামানোর সময় ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো আর ওপর থেকে একটু ঘি দেবো। এটাই হলো ওর জান। এরপর থেকে একটু গরম মশলা আর ঘি দিয়ে যে স্বাদটা বেরোয় এটা কোথাও পাবে না কো। আর এইরকম করে একবার ট্রাই করে দেখবে, তোমাদের এঁচোড়ের তরকারি যে ভালো রাঁধতে পারে না তারও এঁচোড়ের তরকারি এত সুন্দর হবে, খেয়ে আঙুল চাটবে। আর ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। Thank you, by. আমার ভিডিওটা দেখার জন্য খুব খুব thank you. R please আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।